আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে মেসেজ তালুকদার ফার্নিচারে আবার চলে আসলাম। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আপনার শোরুম আসলাম ভাই, আপনার শোরুম এড্রেসটি একটু বলবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মেসার্স তালুকদার ফার্নিচার, ঘাটারচর, শহীদনগর, আটিবাজার, কেরানীগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো ভাই নতুন বছর উপলক্ষে কি রকম ডিসকাউন্ট দিচ্ছেন?
আমরা সাধারণত টেন পার্সেন্ট নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট দেবো প্রতিটা মালের উপরে।
টেন পার্সেন্ট।
জি,
আচ্ছা, তো কি দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
আমরা এই খাটটা দিয়ে শুরু করছি।
এটা কি মডেল কাঠ বলে ভাই?
এটাকে বলে আপনার সিম্পলের ভিতরে আর কি সেম মডেল, আড়াই ইঞ্চির উপরে solid, leg side জি front side back side same design,
Leg side এর same design. আচ্ছা, কত ইঞ্চি? আড়াই ইঞ্চির উপরে।
আড়াই ইঞ্চির উপরে।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে।
জি, সম্পূর্ণ সেগুন কাঠের।
পল কত পার্সেন্ট আছে ভাই?
এটা আপনার ফাইভ পার্সেন্ট পল আছে।
ফাইভ পার্সেন্ট পল।
জি,
আচ্ছা, সেম বক্সে থাকতেছে
সেমি বক্স নিলেও নিতে পারবে কাস্টমার, ফুল বক্স নিলে ফুল বক্স নিতে পারবে।
না? এটা ইনস্টেট কিরকম আছে সেম বক্সে?
এটা সেমি বক্স আছে, সেমি বক্স।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
গ্যারান্টি হচ্ছে আপনার ত্রিশ বছরের, যদি ঘুণে পোকায় ধরে মাল সম্পূর্ণ চেঞ্জ করে দেব।
আচ্ছা, সম্পূর্ণ চেঞ্জ করে দিবেন।
জি,
আচ্ছা, তাহলে এর প্রাইসটা কত রাখলেন?
এটা আটত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা রাখবেন। আচ্ছা, এর পাশে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
জি, এটা ড্রেসিং টেবিল,
কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা তিন ফিট বাই সাত ফিট।
এটা হাতে নকশা না মিশিং এর নকশা?
এটা মেশিং এর নকশা।
মিশিং এর নকশা। ভিতরে কি জায়গা আছে নাকি?
জি, ভিতরে আপনার বক্স আছে,
আচ্ছা, কসমেটিক রাখার জন্য।
আপনার কসমেটিকের মালামাল রাখছে। এই যে চুরির হ্যাঙ্গার আছে এখানে।
আচ্ছা, চুরির হ্যাঙ্গার, নিচে একটা ডয়ার, পাল্লা একটা ডয়ার।
জি, একটা পাল্লা একটা ডয়ার।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি,
আচ্ছা, কিছু ডিসকাউন্ট হবে নাকি?
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি, ষোলো হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটা দেখছিলাম খাট,
এটা খাট আছে,
কত ইঞ্চি এটা?
এটাও আড়াই ইঞ্চি, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি।
সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠ। আচ্ছা, এটা কাঠ কালার করে দিবেন?
কাঠ কালার করে দেবো, আর যদি কেউ লেকার চায় লেকারও দেওয়া যাবে।
লেখানোর সুবিধা আপনাদের কাছে আছে।
জি জি, এটার প্রাইসটা পড়বে হ্যান্ড বানিশ দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কত রাখতেছেন? পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম ভাই,
জি, এটাও ফোম কাটিং,
এটাও ফোম কাটিং।
সলিড আড়াই ইঞ্চির উপরে।
আচ্ছা,
এটার প্রাইসটা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম ভাই, ওয়াল ক্যাবিনেট,
এটা অল ক্যাবিনেট গোলাপ মডেল।
গোলাপ মডেল।
জি,
আচ্ছা, সম্পূর্ণ গোলাপ, গোলাপের উপরে এটা
সম্পূর্ণ গোলাপ। এটার যে ভিতরে সেলফগুলো আছে এক ইঞ্চি সলিড।
এক ইঞ্চি সলিড।
জি,
আচ্ছা, ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি, যদি সেগুন দিয়ে কেউ চায় সেগুনও দেওয়া যাবে।
আচ্ছা, গামারি দিয়ে এটার প্রাইস কত পড়তেছে?
গামারি দিয়ে এটার প্রাইস পড়বে ফিক্সড আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি, আর সেগুন দিয়ে নিলে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
এটা খাট আছে পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, এটার প্রাইস পড়বে যে আপনার ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, রিং মডেলের।
এটা টাইলস বলে, আমরা টাইলস বলি আর কি, আবার কেউ ফোম কাটিংও বলে।
বেশ দেখেন কাঠের ফাইবারটা দেখেন, কাঠের ফাইবার দেখলে অনেক শান্তি, এবং কাঠটা অস্থির একটি কাঠ। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি কাঠ, এবং এটার ড্যাশবোর্ডও অনেক সুন্দর ফাইবারটা, এবং কাঠের রোগুলো দেখেন। যারা কাঠ চেনে না তারা এই কাঠ কাঠের শোরুমে আসলে কাঠের ফাইবার গুলো দেখলে তারা বুঝতে পারবে যে এটা কি কাঠ। তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার। আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে এটা চব্বিশ হাজার টাকা পড়বে।
চব্বিশ হাজার।
জি, এটা আড়াই ইঞ্চির উপরে।
তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি।
জি,
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম ভাই,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
এটা চাপ খাট, সলিড না।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। এটার প্রাইস কত?
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট অল ক্যাবিনেট।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাই,
জি, এটা তিন পাল্লার আলমারি।
তিন পাল্লার আলমারি, রাজকীয় মডেলের, এবং এটা পুরো গাছ নাকি ভাই?
জি, পুরো গাছের উপরে করা।
এটা কত ইঞ্চি গাছের উপরে করা?
এটা হচ্ছে আপনার দুই ইঞ্চির উপরে।
দুই ইঞ্চি গাছের উপরে করা।
জি,
আচ্ছা, এটা সাইজটা কত কত থাকতেছে?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, ভিতরে গামারি
ভিতরে কি কাঠ ব্যবহার করেছে? গামারি। ভাই এটা সেল হয়ে গেছে নাকি?
না, ছেল হয় নাই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কাঠের রোগুলো দেখেন, একবারে গুন্না নিতে পারবেন না, হাতে গুন্না, অনেক সুন্দর, মাথা নষ্ট করে একবারে ফাইবারটা। তো ভাই এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি,
ভাই আমার ভিউয়ার্সদের জন্য কিছু ডিসকাউন্ট রাখেন,
পঞ্চাশ পর্যন্ত রাখা যাবে ফিক্স।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর একটা খাট দেখছিলাম ভাই এখানে,
এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, এটা হচ্ছে আপনার আড়াই ইঞ্চির উপরে করা ফোম কাটিং।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে ফিক্সড চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
জি
আচ্ছা, এর পিছনে আরেকটি দেখছিলাম, কি মডেল বলে ভাই?
জি, এটাকে অনেকে গর্জিয়াসের উপরে গোলাপ দেওয়া।
একটু গর্জিয়াসের ভিতরে দেখা যাচ্ছে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। পিছনে আলমারিটা
পিছনে আলমারিটা সিম্পলের ভিতরে রিং মডেল।
সিম্পলের ভিতরে রিং মডেল।
জি, এটা দুই পাল্লা পড়বে আপনার ফিক্সড আঠাইশ হাজার টাকা, আর তিন পাল্লা পড়বে ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা তাহলে আঠাইশ হাজার, আর তিন পাল্লা নিলে বিয়াল্লিশ হাজার।
জি, আঠাইশ হাজার, বিয়াল্লিশ হাজার।
আচ্ছা ভাই, ওর পাশে আরেকটি দেখছিলাম, এটা কি মডেল বলে?
এটা আপনার ফোম কাটিং এর ভিতরে মাঝখানে আপনার গোলাপ নকশা, লতা, লতার ভিতরে গোলাপ।
একটু লতা করা হচ্ছে, গোলাপ। আচ্ছা, এটা সাইজ কত হতো ভাই?
এটা চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট। প্রাইসটা কত থাকতেছে?
এটা প্রাইসটা পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। আচ্ছা, ওর পিছনে আরেকটি দেখছিলাম ভাই।
এটা তিন পাল্লার আলমারি,
আচ্ছা, এটা কি ভাই পুরাতন নাকি শোরুম পুরাতন নাকি?
না পুরাতন না, এটা অর্ডার মাল, একটা কালার করা হয়েছে।
আচ্ছা, এটা সাইজ কত হতো?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
জি
আচ্ছা, আপনার সাইডে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
জি এই ড্রেসিং টেবিলটার দামটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম লাভ মডেল,
এটার এটার দাম পড়বে ষোলো হাজার টাকা ফিক্স।
ষোলো হাজার। আচ্ছা ভাই, এখানে একটু অস্থির করা কালার করা হয়েছে কাঠ কালারের, এটা কি লেখা করা হয়েছে নাকি ভাই?
এটা ফুল ভিক্টোরিয়া সোফা, না না হ্যান্ড বানিশ করা হয়েছে,
ভাই লেখার মতো আমার কাছে লাগতেছে ভাই।
হ্যান্ড বানিশ।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে? কি কি থাকতেছে এটার সাথে?
এটা এটার সাথে থাকবে two two one five seater, একটা বড় টি টেবিল আর দুইটা ব্যাক সাইড টেবিল।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইসটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার এই সেট।
জি এই সেট
আচ্ছা, এর পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই।
ডাইনিং। জি এটা ছয় চেয়ার দিয়ে ডাইনিং পড়বে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজারের চেয়ার কোনটা ভাই?
চেয়ারটা এটা এই যে এই চেয়ারটা
এই চেয়ার পিতল নকশা।
পিতল নকশা, ফুল ভিক্টোরিয়া পায়া,
আচ্ছা, ফুল ভিক্টোরিয়া পায়া। তাহলে প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা আটত্রিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এর পাশে একটি লেকার করা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
এটা লেকার করা ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। ভাই কিছু ডিসকাউন্ট হবে নাকি?
এটা বত্রিশ পর্যন্ত রাখা যাবে ফিক্স।
তিন হাজার টাকা ডিসকাউন্ট।
জি
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
জি এটা একবারে রং ছাড়া রাখা হয়েছে, এটার দাম পড়বে যে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার, মানে লেকার করার জন্য এরকম করে রাখছে।
জি লেকার করার জন্য
আচ্ছা, ডিসকাউন্টের উপরে কত রাখতেছেন ভাই?
বত্রিশ হাজার টাকা রাখা যাবে, বত্রিশ।
বত্রিশ। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, কাজ করতেছেন নাকি এটা?
এটা জি কাজ চলতে আছে। এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট শুকে চার পাল্লা।
আচ্ছা, এর ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
এটার ভিতরে গামারি কাঠ।
গামারি কাঠ।
জি গামারি কাঠ।
প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা রাখা যাবে তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার। এগুলো সম্পূর্ণ কি এক ইঞ্চি কাঠের উপরে?
এক ইঞ্চি কাঠের উপরে করা।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাই।
জি এটাও পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট অর্ধ।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে যে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার, হাতে নকশা।
জি ফিক্সড রাখা যাবে, হাতে নকশা।
আচ্ছা, এটা
এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, গোলাপ।
জি গোলাপ।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, এটার প্রাইস কত?
এটা রিং মডেল, এটার প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা ভাই, বেশি বড় আর ভিডিও করবো না, আবারও আপনার শোরুমে অ্যাড্রেসটি বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
মেসার্স তালুকদার ফার্নিচার, ঘাটারচর, শহীদনগর, আটিবাজার, কেরানীগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন শোরুমে, বা স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।